আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর কলেজ ভর্তিতে অংশগ্রহণ করেছো, তোমাদের আজকে সর্বশেষ তৃতীয় ধাপের মেরিট প্রকাশিত হবে। কখন নাগাদ এই মেরিট প্রকাশিত হবে, এরপরে তোমাদের কি করণীয় তা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিও শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো শিক্ষার্থীরা, তোমাদের কলেজে প্রতি বছর তিনটা ধাপে মেরিট দেয়। এখন প্রথম ধাপে তোমাদের শেষ হয়েছে বিশ তারিখ, এরপরে দ্বিতীয় ধাপের শেষ হয়েছে আঠাশ তারিখ। আজকে তিন সেপ্টেম্বর তোমাদের হচ্ছে তৃতীয় ধাপ এবং সর্বশেষ ধাপ। আর যারা হচ্ছে মাইগ্রেশনের জন্য অপেক্ষা করছো, তোমাদের হচ্ছে দ্বিতীয় মাইগ্রেশন, অর্থাৎ প্রথম মেরিটে যাদের মাইগ্রেশন হয়েছে অনেকের হয়েছে অনেকের হয় নাই। এরপরে আজকে দ্বিতীয় মাইগ্রেশনে সবার অপেক্ষা শুধু কলেজ পরিবর্তন হয় কিনা। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে ওভারঅল আমরা ইতিমধ্যে বলেছি যে তোমরা যদি পছন্দের কলেজ পেয়ে থাকো তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ন করে রাখো আর মাইগ্রেশন অন রাখো, মাইগ্রেশন অফ করে দিবা। আর যদি পছন্দের কলেজ না পেয়ে থাকো, ধরো দ্বিতীয় মেরিটে তুমি পছন্দের কলেজ পাও নাই, সেক্ষেত্রে তুমি কি করতা, ভর্তিটা নিশ্চয়ন করতা, মাইগ্রেশন অন রাখতা, যাতে এই তৃতীয় ধাপে বা দ্বিতীয় মাইগ্রেশনের জন্য তোমার অন্তত কলেজটা পরিবর্তন হয়ে যায়। আর শিক্ষার্থীরা, এটা যে পরিবর্তন হবে এরকম কিন্তু না, পরিবর্তন নাও হতে পারে, সেটাও তোমাদেরকে আমরা বলে দিয়েছিলাম। এখন অনেকে মেসেজ করতেছো যে ভাইয়া প্রথম ধাপে নিশ্চয়ন করে রাখছি, এখন তো কলেজ পরিবর্তন হয় নাই, মাইগ্রেশন অন ছিল। হ্যাঁ, অবশ্যই মাইগ্রেশন অন করে রাখছো, কিন্তু কলেজ পরিবর্তন হওয়ার জন্য তুমি যোগ্য হতে হবে। মানে তোমাকে তোমার আগে যে কলেজটা আছে ওই কলেজে আসন ফাঁকা হলে তোমাকে টানবে, আর যদি আসন ফাঁকা না হয় সেক্ষেত্রে তো তোমাকে টানবে না, এটাই স্বাভাবিক। তো শিক্ষার্থীরা, তোমরা যারা কলেজ মাইগ্রেশন হয় না তোমাদের আশা হারাইবা না, তোমরা আজকে দ্বিতীয় মাইগ্রেশন দেখো পরিবর্তন হয় কিনা। আর যদি পরিবর্তন না হয় তাহলে যে সবকিছু শেষ বিষয়টা এরকম না, তোমাদের আরো একটা মাইগ্রেশন হবে। আর তৃতীয় ধাপ, যারা হচ্ছে এই তৃতীয় ধাপে প্রথম আবেদন করেছো বা দ্বিতীয় ধাপে আবেদন করছো আবার ক্যান্সেল হয়ে গেছে, তৃতীয় ধাপে আবার শুরু করেছো, এখন এখানে এসেও যদি কলেজ না পাও তাহলে তোমরা কি করবা? দেখো, অনেকে প্রথম ধাপে আমরা ভাবছিলাম যে দশ লক্ষ শিক্ষার্থী আবেদন করছে, সেখান থেকে হয়তো বা কলেজ পাবে না, এরকম কোনো শিক্ষার্থী হবে না। এরপরও কিন্তু আমরা রেজাল্টের বেলায় দেখলাম পঁচিশ হাজার শিক্ষার্থী কোনো কলেজই পায় নাই। সেম আবার দ্বিতীয় ধাপের মেরিট যখন প্রকাশিত হয়েছে একই অবস্থা, এগারো হাজার প্লাস স্টুডেন্ট কোনো কলেজ পায় নাই। এরপরে আজকে সর্বশেষ ধাপ ও তৃতীয় ধাপ, এখানেও হয়তো বা অনেক শিক্ষার্থী কলেজ পাবা না, তাহলে কিন্তু তারা ভর্তি হওয়ার সুযোগ থাকবে না। আর এবছর তারা কড়া ভাবে বলে দিয়েছে যে ম্যানুয়ালি কোনো কলেজে ভর্তি হওয়ার সুযোগ নেই। মানে অনেক সময় অনলাইন ব্যতীত কলেজে গিয়ে, যেমন ডিগ্রিতে যেটা হয়, তো অনলাইন ব্যতীত আমরা গিয়ে সাধারণত ভর্তি হতে পারি বা ভর্তি হতে পারবা তোমরা, কিন্তু এই এসএসসির পরে কলেজ ভর্তিতে এবছর সরাসরি এরকম ম্যানুয়ালি কোনো ভর্তি নিবে না, সেটা তারা একদম নোটিশের শেষে বলেও দিয়েছে।
তার মানে তোমাকে সম্পূর্ণ অনলাইন প্রসেসের মাধ্যমে কলেজ পেতে হবে, পছন্দের কলেজে ভর্তি হতে হবে, অনলাইন মাধ্যমে টাকা পে করতে হবে, সবকিছু হচ্ছে তোমার অনলাইনে। সর্বশেষ চূড়ান্ত ভর্তি তোমাদের। এখন চূড়ান্ত ভর্তির আগে তোমাকে কিছু কথা বলে রাখি। ধরো তুমি কলেজ পাও না, আজকে তোমার মেরিট প্রকাশিত হবে সন্ধ্যা আটটায়, কিন্তু অনেক সময় সাতটার দিকেও তোমরা দেখতে পাবা। তো জানো যে প্রথম মেরিট এবং দ্বিতীয় মেরিট কখন তোমরা রেজাল্ট দেখছো, অনেকেই আটটার আগেই কিন্তু প্রকাশিত হয়ে যায়। তো সাধারণত একটা ফর্মালি ডেট বা সময় হচ্ছে আটটা, আজকে সন্ধ্যা আটটায় তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। এরপর দেখবা যে অনেকে কলেজ পাও নাই, তারা কি করবা? দেখো অনেক সময় এই তৃতীয় ধাপেরও কলেজ পায় না। যদি এরকম হয় যে অনেক শিক্ষার্থী পঞ্চাশ হাজার, ষাট হাজার বা এক লক্ষ শিক্ষার্থী কলেজই পায় নাই, সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ বা এই যে এক্সআই অ্যাডমিশন ডট কম ওরা কি করে, আরেকটা মেরিটের ব্যবস্থা করে এবং আরেকটা মেরিট দেয় তারা। তো সেটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। এখন আবার বলো না যে ভাইয়া আরেকটা মেরিটের অপেক্ষা করতেছি বা আমি কলেজ পাই নাই, আপনি বলছেন আরেকটা মেরিট হবে, এরকম না। আরেকটা মেরিট দিতে পারে, এটা হচ্ছে তাদের এখতিয়ার, সরাসরি তারা চাইলে দেয়, আবার চাইলে অনেক সময় দেয় না। এটা শিক্ষার্থীদের উপর তারা বিবেচনা করে। মানে যখন দেখবে যে অনেক শিক্ষার্থী কলেজ পায় না, সেক্ষেত্রে আরেকটা মেরিট তারা চাইলে দিতে পারে বা দিবে। তো শিক্ষার্থীরা তোমরা যারা কলেজ পেয়ে যাবা তারা অবশ্যই অবশ্যই এই তৃতীয় ধাপে নিশ্চয়নটা করে নিবা। আর মাইগ্রেশন চাইলে অন রাখতেও পারো, আবার চাইলে অফও করে দিতে পারো। কেননা মাইগ্রেশন নিশ্চিত থাকো যে সামনে আরেকটা মাইগ্রেশন হবে, চতুর্থ মাইগ্রেশন, তৃতীয় মাইগ্রেশন হবে। আর চতুর্থ মেরিট যদি প্রকাশিত হয় সেক্ষেত্রে তোমরা অনেকের মাইগ্রেশন আপ ডাউন হবে বা অনেকে কলেজ পেয়ে যাইবা, কিন্তু চতুর্থ মেরিটের কেউ অপেক্ষা করবা না। আজকে তৃতীয় মেরিট, আজকেই শেষ মেরিট, আজকেই তোমাকে নিশ্চয়নটা করে নিতে হবে। এটা হচ্ছে তোমার জন্য সেফ জোন থাকা বা নিরাপদে থাকা। কেননা যদি দুর্ভাগ্যক্রমে আগামী চতুর্থ মেরিট প্রকাশ না করে তাহলে তুমি তো কলেজে পাবা না, এরকমটা যেন না হয়। আর শিক্ষার্থীরা তোমরা এই তোমাদের এরপর হচ্ছে তোমাদের চূড়ান্ত ভর্তি। এই চূড়ান্ত ভর্তি হচ্ছে আগামী সাতই সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। চূড়ান্ত ভর্তিতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে ভর্তি হবা, সকল কিছু নিয়ে আমার চ্যানেলে পরবর্তী ভিডিও থাকবে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর শিক্ষার্থীরা তোমরা কিভাবে চেক করবা সেটা কিন্তু ইতিমধ্যে আমার ভিডিও আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিংকটা দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো যে কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটা চেক করবা। আর আশা করছি যে প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু রেজাল্ট চেক করার নিয়মটা জেনে গেছো, যেহেতু দুইটা মেরিট প্রকাশিত হয়েছে আজকে সর্বশেষ মেরিট। তো যাই হোক, তারপর তোমাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখছি, চাইলে সেখান থেকেও ভিডিও দেখে দেখে আসতে পারো। আর তোমরা অবশ্যই কলেজ পাও, ভালো কলেজ পাও, পছন্দের কলেজ পাও, সেই প্রত্যাশা রাখি তোমাদের। আর শিক্ষার্থীরা অবশ্যই target university twenty five চ্যানেলের সাথে থাকবা। আর যদি তুমি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।